Good morning friends, welcome back to my channel. তো আজকে নেক্সট ডে ইকো ট্যুরিজম টুতে আমরা আছি এখন গড়পঞ্চকোটের ইকো ট্যুরিজম টু, এটা একটা রিসোর্ট। তো রিসোর্টের নেক্সট ডেতে কালকে খুব মজা হয়েছিল, এর নেচারটা দারুণ লেগেছিলো, এনজয় করেছিলাম। আর ঘুমিয়ে এখন উঠলাম, এখন পুরো রিসোর্টটা ইচ্ছা আছে মর্নিং ওয়াক করার, হাঁটার। তো আমরা মানে অনেকেই রাত অবধি বেশ হাঁটাহাঁটি করছিল, এগারোটা সাড়ে এগারোটা বারোটা আমি দেখছিলাম ঘর থেকে। তো এখন সবাই ঘুম দিচ্ছে, কাউকেই দেখছি না বাইরে। তো আমি আমি তো উঠে গেছি অনেক আগে, সকালে ওঠার অভ্যাস। আর মিস্টার পল এনাকে ডেকেছি যে চলো হাঁটতে চলো, হেঁটে নি। এত সুন্দর হাঁটার পরিবেশ আর অন্য কোথাও পাওয়া যাবে না। হ্যালো, এই যে হিরো, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, উইকেন্ড, উইকেন্ড না, ছুটির দিন এনজয় করার।
উইকেন্ডই তো
হ্যাঁ, উইকেন্ডও পড়ছে আর ছুটি
আমাদের, নর্মালি এটা উইকেন্ড থাকে না আমাদের।
স্যাটারডে আজকে, হ্যাঁ চলছে, হ্যাঁ দুদিনের,
হ্যাঁ, বাট কাল থেকেই উইকেন্ড চলছে। উইক তো এন্ড হয়ে গেছে না, তো ওই জন্য উইকেন্ড।
হ্যাঁ সেটাই। তখন আমরা এখন হেঁটে নিই খুব একটু ভালো করে, কারণ আবার সকালে ব্রেকফাস্ট করতে হবে জমিয়ে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, তাই না? আর দেখি পুলে যায় কি না। পাহাড়টা কিন্তু একদম সেই মেঘ, হালকা হালকা একটা ব্যাপার ওরকম রয়েছে, আর একটু রোদ আসছে হালকা।
মেঘটা এরকম লিঙ্ক হয়ে রয়েছে দেখো পাহাড়ের সাথে, দেখো।
হ্যাঁ পুরোটা। এই যে এই গেটটা একটা আছে না, এই গেটটা পুরো ফলস।
এই সাবাস, পিছনে এই দেখো,
কি
এটা কি, এটা চাঁদ না সূর্য? এই যে মেঘের পিছনে
কোনটা কি জানি, চাঁদ, দিনের বেলা চাঁদ দেখা যায়। তো এই যে দেখো, মানে পাহাড়টা পুরো একদম মেঘে ভেসে আছে, কিন্তু একটু আগে দেখাচ্ছিল সুন্দর রোদ।
হেভি লাগছে কিন্তু। হ্যাঁ,
পুরো এই জায়গাটা অনেকটা ওপেন। এখানে একটা নতুন কিছু একটা কনস্ট্রাকশন হচ্ছে। আর এই যে পুল এরিয়াটা,
এটা এ জিম আর একটা কি হবে এর মধ্যে,
জিম হবে, নেচারের মধ্যেই জিম বানাতে পারতো, পুরো খোলামেলা জায়গা। আর ইনি তো সুযোগ পেলেই এক্সারসাইজ করা শুরু করে দেয়।
বৃষ্টি হলে করতে পারবে। আরে তো একটু শরীর নাড়াতে হবে না,
আর এই যে পার্কটা, এখানে মানে কতগুলো রাউন্ড মারলেই হয়ে যায় এক্সারসাইজ ভালো মতো।
একটাও রকম মারলে পুরো হয়ে যাবে।
ওই এখানে খাওয়া দাওয়াটাও কিন্তু ভালোই, তাই না?
হ্যাঁ,
খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল, শুধু
মানে খাওয়া দাওয়ার পরে মানে দেখতে রিচ লাগছিল, বাট খাওয়া দাওয়ার পরে যে অনেকে রিচ খাবার খেলে ডিস্টার্ব হয় সেরকম কিছু হয়নি।
হ্যাঁ সেটা হয়নি। তবে দুটো জিনিস
আমাদেরও হয়নি, মায়েরও হয়নি।
না, দুটো জিনিস যেটা একবার আমাদের আইসক্রিমটা গলে গেছিলো, আর একটা চাটা ঠান্ডা এসেছিলো, জানি না কেন এই দুটো প্রবলেম ছিল।
ওটা কেন না আমি বুঝতে পেরেছি কেন, ওটা ওই ছেলেপুলেগুলোর গাফিলতি।
কেন দেরি করেছে, যাই হোক আইসক্রিমটা পুরো গলা এসেছিলো, তো দিয়ে দিয়েছি রিটার্ন। সেটা আইস কালকের আইসক্রিমটা আজকে খাবো। এই যে বাবা, এখানে পুরো মাঠ মাঠ রয়েছে, চারদিকে ফাঁকা জায়গা। এই ওখানে চাষ হচ্ছে, চলো দেখবো। পেয়ারা গাছ রয়েছে, আর এখানে কিছু একটা চাষ হচ্ছে, এখানেও পেয়ারা রয়েছে, ড্রাগন ফ্রুটস হচ্ছে, ড্রাগন ফ্রুটস হচ্ছে এখানে।
এই যে ড্রাগন ফ্রুটসের গাছ, ড্রাগণ ফ্রুটস কিভাবে হয় গো, গাছগুলো কেমন লাগিয়েছে।
ক্লাইম্বার এগুলো চড়ে এরকম ট্রি, লোক তো দাঁড়িয়ে আছে ওই তো।
এই যে ড্রাগন ফ্রুটস, বাহ।
আমি প্রথমে তোর থেকে এটাকে অ্যালোভেরা ভেবেছি, তারপরে
ওই আমরা বিহারিনাথ গেছিলাম, ওই রিসর্টটা তো ড্রাগন ফ্রুটস ছিল। এই যে ড্রাগন ফ্রুটসের ফলগুলো, এই মানে ফুলটা, ফুলের পরে হয় ফল। এই যে ড্রাগন ফ্রুটসে ভাবছি নেবো, কারণ আমরা এখানেই এসেছি।
এ এটা সবুজ ড্রাগন ফ্রুট
এই দাও এটা তোলো, ভাঙো,
তোলো না তুমি,
এসছি যখন তুলি।
ও আমায় ঢুকাইবে
কি হবে, এদেরই তো এগুলো, এটা নিশ্চয়ই এরা না বলছি নিশ্চয়ই এরা এরা বিক্রি টিক্রি করবে না, এখানে হচ্ছে কি।
সেই জন্য না। এটা খাবার মতো আছে এই না, আমি জিজ্ঞেস করলাম।
হ্যাঁ ওয়াও, গাছ থেকে ড্রাগন ফ্রুটস পেরে নেওয়া। এটা ভাবছি আমি তুলবো, না ওটাও আমি ছিঁড়েছি, ওটা তুমি ফাইনালি হাতে নিলে, ফাইনালি হাতে নিলে।
এই সাবাস।
ওয়াও কি দারুণ লাগছে, তাই না?
হুম,
বিশাল বড় কিন্তু,
এটা আরো ফ্রেশ।
আরো ফ্রেশ, আর কত বড় জিনিসটা বলো তো,
না টানো,
আরো চওড়া করে বড়।
চড়াইতে চলছে।
হেভি মজা লাগছে ফল পেরে, দারুণ লাগছে।
কত রুম বুঝতে পারছো এখানে?
এটা কিসের?
লাইট
এই এইখানে দেখো কতগুলো আলাদা করে রুম রয়েছে।
কম না, না কত রুম রয়েছে এখানে? এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ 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 দশ।
এগুলো হাট, কি সুন্দর পেন্টিং, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সুন্দর পেন্ট করেছে। এখানে একটা বড় শিবের মূর্তি করে রেখেছে, দেখো বিশাল বড়। এখানেও চাষবাস হচ্ছে। এই যে আমাদের সেই গড়পঞ্চকোট পাহাড়।
এখানে পার্কিংটা দেখেছো কত বড়?
হ্যাঁ এই যে পাহাড়,
আমরা আগের বার এগুলো তো দেখিনি, আগের বার তো আমরা শুধু এখানে ঢুকে।
এটা হচ্ছে ফ্রন্টের জায়গাটা, বুদ্ধার মূর্তি। হেঁটে পুরো ঘাম ঝরিয়ে এসছি, লম্বা চওড়া। আর মাও এখানে হেঁটে নিয়েছে সামনে, তাই তো? আর নেচার দেখছে বসে, নেচারটা এনজয় করা সেটাও একটা ব্যাপার। এখান থেকে বসে জানলা দিয়ে দেখা যাচ্ছে। আমাদের বাবু এখনো ঘুমাচ্ছে।
নড়ে চড়ে উঠছে মাঝে মাঝে।
সুইমিং পুলে রিদি দেখি তো সুইমিং কস্টিউমটা দেখা। ওয়াও, এই যে পুলে যাব, এখান থেকে সমুদ্রের মতো জলটা হালকা হালকা।
তো আমরা পুল থেকে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি খাবার এখানে, আর হামলে পড়েছি লুচির উপরে। তো যেহেতু বাড়িতে না লুচি হয় না আজকাল, তো সে কারণে এখানে লুচি দেখে ফার্স্ট একদম লুচিটাকে নিয়ে নিয়েছি, তার সাথে ছোলার ডাল, একদম বেসিক খাবার। আইসক্রিম খাচ্ছে ঋদ্ধি।
আমাদের হয়ে গেল ব্রেকফাস্ট, না ওখানে বসেই করেছি, তবে এই জায়গাটা না দেখিনি। এখানে একটা বেলকনির মতো জায়গা আছে, তো এখান থেকে পুরো পাহাড়ের ভিউটা দেখতে দেখতে খাওয়া এনজয় করা যেত ব্রেকফাস্টটা। তো যাই হোক, হয়ে গেছে ব্রেকফাস্ট। এবার এখান থেকে যাব দুর্গাপুর। ঋদ্ধি এখানে এসো। এখান থেকে বসে এই যে পাহাড়,
তাকাও। হলো অনেক ফটো সেশন বেলকনিতে বসে, এবার আমরা যাব, আমাদের চেক আউট আছে, চলো যাওয়া যাক। বাই বাই, আমাদের চেক আউট হয়ে গেছে। মা জুতো পরছে, চলো না সব তো দেখে নিন। এত লম্বা এরিয়াটা, ওই জন্য আমরা এখন টোটোতে করে যাচ্ছি চেক আউট করতে রুম থেকে। তো এই হচ্ছে আমাদের রুমটা, চলো আবার পরে আসবো, দেখা হবে, বাই বাই।
তো রিসোর্টটাতে যেহেতু কটেজগুলো একদম আলাদা আলাদা দূরে দূরে রয়েছে, তো সে কারণে এরকম একটা লম্বা টাইপের টোটো থাকে যেটাতে করে যাতায়াত করা হয়। তো আমরা এখন রিসেপশানে যাব, রিসেপশানে গিয়ে চেক আউটের প্রসেসগুলো করার আছে। আর ঋদ্ধি বসে রয়েছে দেখো নাকে হাত দিয়ে, ও ভাবছে যে গাড়িতে উঠেছে মানে নাকে হাত দিয়ে থাকতে হবে। তো যাই হোক আমরা চলে এসেছি, তো এখান থেকে নেমে যাব, নেমে গিয়ে চেক আউট করে তারপর এখান থেকে আমরা যাব দুর্গাপুর। তো দুর্গাপুরের ওখানে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করব। তো আজকের এই ভিডিওটাকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর চলো নেক্সট ইন্টারেস্টিং ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, tata, bye, take care.